আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইরান ইসরায়েল যুদ্ধ সম্পর্কে কিছু বলতে চাইনি, তারপরেও একটু বলছি। আপনারা ইতিমধ্যে দেখেছেন যে মধ্যপ্রাচ্য থেকে মার্কিন সৈন্য সরিয়ে নিচ্ছে বা সরানোর কথা বলেছে ডোনাল্ড ট্রাম্প। ইসরায়েল এবং ইরানের একের পর এক হামলা কীভাবে চলছে সেটাও দেখছেন। ইসরায়েল যেমন হামলা করছে, ইরানও ঠিক তেমনই হামলা করছে। অবশ্য সর্বশেষ বড় ধরনের হামলা ইরান চালিয়ে ফেলেছে এবং ইসরায়েল এরা তো ঠান্ডা মাথায় কখন যে কী করে ফেলে সেটা বলা যায় না। কিন্তু এর ভেতরে একটা বড় উদ্বেগের বিষয় হলো যে ইরানের পারমাণবিক যে জায়গাগুলো আছে সেখান থেকে তেজস্ক্রিয় পদার্থ ছড়িয়ে পড়ার সম্ভাবনা দেখা দিয়েছে এবং এটা ইরানের জন্য খুব একটা বিপদের কারণ হতে পারে। কারণ এই রেডিয়েশন যদি ছড়িয়ে পড়ে তাহলে ওই হিরোশিমা নাগাসাকির মতো যে অবস্থা হয়েছে ঠিক ওরকমই অবস্থা হবে। কারণ ইরান মানে ওই যে বা আমার মনে হলো যে মসজিদের উপরে লাল পতাকা ঝুলিয়ে দিয়েছে, এর অর্থ এরকমই দাঁড়াচ্ছে যে ইরানের যে রেডিয়েশনটা ছড়িয়ে পড়ছে বা তেজস্ক্রিয় পদার্থ বা কেমিক্যাল পারমাণবিক অস্ত্রশস্ত্রের জন্য যেগুলো ব্যবহার হয় সেগুলো যেভাবে ছড়িয়ে পড়ছে তাতে করে ইরান খুব দ্রুতই একটা বিপদের মধ্যে পড়তে যাচ্ছে। যদি ওইটা ছড়িয়ে পড়ে এবং সেটা যদি বাতাসের সাথে মিশে যায় এবং সরাসরি ইরানের জনগণ সেটা গ্রহণ করে তাহলে তাদের প্রাণ নাশ হয়ে যাবে। এখন এই যে ইসরায়েল এরা মনে করেন হামলা চালায় এবং ইরান যেহেতু পারমাণবিক শক্তিশালী রাষ্ট্র, সেহেতু ইসরায়েল ওরা টার্গেটে রাখছে সবসময় এরকম যে ওদের পারমাণবিক বিষয়টাকে লটর ফটর করে দিয়ে ওখান থেকে তাদের বিপদের মধ্যে ফেলতে হবে এবং ওখান থেকেই তাদের ধ্বংসের বার্তা সৃষ্টি করতে হবে। এই পরিকল্পনা নিয়েই হয়তো বা ওরা ওই দিকেই অ্যাটাক করেছে বা আক্রমণ করেছে। তারা গোয়েন্দা সংস্থা টংস্থা দিয়ে খোঁজখবর রেখে এবং সেখান থেকে কেমিক্যাল লিকেজ হচ্ছে এবং তেজস্ক্রিয় পদার্থ সমূহ লিকেজ হচ্ছে। এটার কারণে ইরান হয়তো বা হিরোশিমা নাগাসাকি, জাপানের দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় আপনারা জানেন হিরোশিমা নাগাসাকি যে ধরনের বিপদে পড়েছিল ওই ধরনের বিপদে পড়তে পারে। যেভাবে ইসরায়েলকে আক্রমণ করছে আমেরিকা, কখন না ইরানের তেহরানে বা আশেপাশে অঞ্চলে এই ধরনের একটা ঘটনা ঘটায় দিতে পারে বা পারমাণবিক শক্তি ওখানে প্রয়োগ করতে পারে ইসরায়েল। কারণ কি আপনারা জানেন পুরো বিশ্বকে যেভাবে তারা নাচিয়ে বেড়াচ্ছে, ইসরায়েল ইসরায়েল শুনতে শুনতে কান ঝালাপালা হয়ে গেল। এগুলো ফিলিস্তিন, এগুলো যেখানেই মধ্যপ্রাচ্যে যেখানেই যার নামই বলা হোক সেখানে ইসরায়েলের নাম ইনক্লুড থাকে। যেমন আপনারা নর্মালি দেখেন ফিলিস্তিন, সিরিয়া, দেখেন সিরিয়া বাশার আল আসাদ চলে গেল, সেখানেও কিন্তু ইসরায়েলের একটা ভূমিকা ওখানে ছিল। এইবার দেখেন ইরানের সাথে লেগে গিয়েছে। আমার ভয় করছে যে ইরানের এই তেজস্ক্রিয় পদার্থ ওরা সিস্টেমেটিক ওয়েতে ছড়িয়ে যদি দেয়, তাহলে হিরোশিমা নাগাসাকির মতো ইরানের লোকজন বিবাদগ্রস্ত হবে বা বিপদে পড়বে। আর নিউজ যেটা দেখেছি আমার মনে হচ্ছে ওরা সেই প্ল্যান প্রোগ্রামই করছে। আল্লাহ ভালো জানে ঘটনা কী ঘটে। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।